দেখা যাচ্ছে? স্টার্টিং করবে, ওয়েবসাইট বলবে। এই ইউটিউব চ্যানেলগুলোতে, বিভিন্ন রকম ফেসবুক পেজে বা অন্যান্য আরও সোশ্যাল মিডিয়ায় যারা সেই সত্যের শ্রীহরি, ত্রেতায় শ্রীরাম, তারপরে শ্রীকৃষ্ণ এবং মোহাম্মদ, যীশুখ্রিস্ট, গৌরাঙ্গ মহাপ্রভু বা যত রকম আমাদের বিগত পুরুষোত্তম মহাপুরুষেরা আছেন, তাদের যারা বিভিন্ন কায়দা বিভিন্নভাবে বদনাম করছেন, এদের বিরুদ্ধে আমাদের যে একটাই বলার যে হে প্রভু, এদের তুমি ক্ষমা করো। এরা জানে না এরা কি ভুল করছে। সর্বশেষ শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র তিনি অবতার নয়, তিনি অবতারী। অবতারী মানে যুগে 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 তিনি অবতারদের প্রেরণ করেছেন। এগুলো অনেক কথা আছে, কাকে বলেছেন তিনি সেটা অনেক ব্যাপার আছে, এখন গুছিয়ে বলার মতো পরিস্থিতি আমার নেই। তিনি অবতার নয়, তিনি অবতারী। যুগে যুগে তিনি ভগবান বুদ্ধ, যিশু, শ্রীরাম, যা যত আছে সবাইকে পাঠিয়েছেন। আমরা তো আসছি আসছি যাচ্ছি, সবাইকে তিনি পাঠিয়েছেন। তিনি অবতার নয়, তিনি অবতারী, তিনি অবতারী। হ্যাঁ, যুগ অবতারী, যুগ অবতারী তারই তাই গান করা হয়। তিনি অবতার নয়, তিনি অবতারী। অবতার বলে তাকে ভুল করা হবে। যারা তাদের, আমি আমি পরমপিতার কাছে প্রার্থনা করছি, হে প্রভু, যারা ভুল করছে, যারা কোনো না কোনো তাদের স্বার্থ সিদ্ধি হচ্ছে না বলে বিভিন্ন কিছু করছে, এদের তুমি ক্ষমা করো, এদের তুমি ক্ষমা করো। এরা বুঝছে না এরা কি কত বড় ভুল করছে, এদের তুমি ক্ষমা করো, এদের তুমি ক্ষমা করো, এদের তুমি ক্ষমা করো। ইভেন কি হিন্দু ধর্ম, বুদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং এসবগুলি মত শ্রীশ্রীঠাকুর বলেছেন। আর সবাই শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থখানি পড়বেন, সবাই পড়বেন, সব কিছু জানতে পারবেন। সেটা হচ্ছে গীতার সারাংশ, গীতার সারাংশ। সেটা পড়লে গীতা, মহাভারত সব জ্ঞান হয়ে যায়। সত্যানুসরণ হচ্ছে সর্বশাস্ত্রের মানে সার কথা, ওটুকু বললে সব পড়া হয়ে যায়, সব পড়া হয়ে যায়। আমি এই শর্টের মধ্যে এটুকু বললাম। জানি না আমার পরবর্তীকালে এরকম ভিডিও টিডিও করা সম্ভব কি না, কারণ সময় হয় না আমার, আর এগুলো নিয়ে থাকতে ইচ্ছা করে না, সবসময় আনন্দে থাকতে ইচ্ছা করে। এই ভিডিও করলে দাঁড়াতে হয়, এই পোস্ট করতে হয়, এরকম করতে হয়, এগুলো করা মুশকিল হয়ে যায়। আমাদের এত সময় নেই, কাজ এর কাজ কাজ কর্মই ধর্ম, কর্ম করতে হয়, মানুষকে বাঁচাতে হয়, ইষ্ট প্রতিষ্ঠা করতে হয়, মঙ্গল প্রতিষ্ঠা করতে হয়। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, মহানন্দে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়।
জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয়।